পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, আজকের এই ভিডিও খুব ব্রেকিং আপডেট, একেবারে লেটেস্ট আপডেট গোটা পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, একটা অ্যাপ্লিকেশন, একটা অ্যাপ লঞ্চ করতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবার থেকে ঘরে বসে আপনারা আমরা সকলেই কিন্তু যখন প্রয়োজন পড়বে ইনকাম সার্টিফিকেট, যখনই প্রয়োজন পড়বে ক্যারেক্টার সার্টিফিকেট, ঘরে বসে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু সেটা বানিয়ে ফেলতে পারবেন। কোনো দপ্তরে, কোনো অফিসে কোথাও গিয়ে লাইনে দাঁড়াতে হবে না, ঘরে বসে রিল্যাক্সে মোবাইল প্রেস করে করে আপনারা কিন্তু এই সার্টিফিকেট গুলো বানিয়ে ফেলতে পারবেন। আসুন শুরু করি আজকের এই ব্রেকিং আপডেট নিয়ে ভিডিও। আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এক্ষুনি, ভিডিওটাকে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, এবং হ্যাঁ অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে করে এই ইনফরমেটিভ ভিডিওটি সকলের কাছে পৌঁছায়। তো চলুন শুরু করি। ইনকাম সার্টিফিকেট আর ক্যারেক্টার সার্টিফিকেট অনলাইনে যে চালু করতে চলেছে অ্যাপের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এবং এই খবর কিন্তু পঞ্চায়েত সূত্রে কিন্তু জানা গেছে। অবশ্যই পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু এটা অ্যানাউন্স হয়ে গেছে অলরেডি, সকলের জন্য পাবলিশ হয়ে গেছে এই খবর। এই খবরটা আমরা অবশ্যই কভার করব A to Z, সমস্ত ডিটেলসটাই কিন্তু জানতে পারবেন এই ভিডিওতে। তাই কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মূল বিষয়ে।
পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, অ্যাপের মাধ্যমেই মিলবে এবার দুটো শংসাপত্র। অনলাইনের মাধ্যমে ঘরে বসেই অ্যাপের মাধ্যমে আপনারা দুটো সার্টিফিকেটই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। চলুন শুরু করি আজকের এই ব্রেকিং আপডেট। অ্যাপেই মিলবে জরুরি দুটি শংসাপত্র, বিশেষ বন্দোবস্ত করছে পঞ্চায়েত দফতর। পঞ্চায়েত দফতর সূত্রে খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন একটি অ্যাপ চালু করতে চলেছে তারা। এই অ্যাপটি চালু হয়ে গেলে ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনতাকে। শংসাপত্র পেতে পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের দরবারে ধর্ণা দেওয়ার দিন কিন্তু শেষ হতে চলেছে। গ্রামীণ এলাকায় প্রয়োজনীয় শংসাপত্র পেতে এবার অনলাইনে আবেদন করা যাবে। আবেদন যাচাই করার পর অনলাইন মারফতই পেয়ে যাবেন প্রয়োজনীয় শংসাপত্র। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন একটি অ্যাপ চালু করতে চলেছে তারা। এই অ্যাপটি চালু হয়ে গেলে ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনতাকে। অ্যাপটি চালু হয়ে গেলে সেই অ্যাপে গিয়ে নিজের নাম রেজিস্টার করাতে হবে শংসাপত্র পেতে চাওয়া ব্যক্তিকে। সেই সঙ্গে যাবতীয় তথ্য ও নথি আপলোড করে দিলেই হবে সেই অ্যাপ্লিকেশনে। পঞ্চায়েত দফতর সূত্রে খবর, আবেদনকারীর তথ্য ব্লক স্তর থেকে যাচাই করা হবে। তথ্যের সত্যতা প্রমাণিত হলে অ্যাপেই তার সংশ্লিষ্ট শংসাপত্রটি পাঠিয়ে দেওয়া হবে, যা ওই ব্যক্তি নিজের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে নতুন এই প্রকল্পের কাজ শুরু হবে। পঞ্চায়েত দফতরের এক আধিকারিকের কথায়, এই অ্যাপ চালু হলে একদিকে যেমন সাধারণ গ্রামীণ জনতার সুবিধা হবে, তেমনি ব্লক স্তরের জনপ্রতিনিধিরাও শংসাপত্র দেওয়ার কাজ বদলে অন্য প্রয়োজনীয় কাজে অতিরিক্ত সময় দিতে পারবে। দীর্ঘ কয়েক মাস ধরে এই বিষয়ে আলোচনা চলছিল দফতরে।
এখন প্রকল্পটি বাস্তবায়নের পথে রয়েছে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, গ্রামের মানুষের কাছে নতুন এই পদ্ধতিকে কিভাবে জনপ্রিয় করে তোলা যায়। সেক্ষেত্রেও পঞ্চায়েত দপ্তর পরিকল্পনা করছে যে গ্রাম panchayat ও পঞ্চায়েত সমিতির অফিসে এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রচার চালানো হবে। ফলে সহজেই মানুষ ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেট পাওয়ার জন্য যে নতুন পদ্ধতি, সেই নতুন পদ্ধতি সম্পর্কে সচেতন হবেন। উল্লেখ্য, পঞ্চায়েত দপ্তর বহু ক্ষেত্রে অনলাইন পরিষেবা চালু করে দিয়েছে অনেক আগে থেকেই, আপনারা অনেকেই জানেন। কিন্তু এই দুটি জরুরি শংসাপত্র পাওয়ার ব্যাপারে এখনো অফলাইনই নির্ভর করতে হয় গ্রামীণ জনতাকে। তাই যাবতীয় সমস্যার সমাধান করতে শারদোৎসবের আগেই, অর্থাৎ দুর্গাপুজোর আগেই এই নতুন পরিষেবা পশ্চিমবঙ্গের গ্রামীণ জনতার জন্য শুরু করতে চায় পঞ্চায়েত দফতর। তো অত্যন্ত ভালো একটা খবর, ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য আমরা প্রচার করলাম আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনার কি মতামত রয়েছে এই অ্যাপের জন্য, এই যে দুটো শংসাপত্র অনলাইনের মাধ্যমে হবে এই নিয়ে আপনার ওপিনিয়ন কি, মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।